জীবনে যদি সুখী হতে চায় তাহলে ছয়টি উপায় আছে যে ছয়টি কাজ কর্ম চরিত্র যদি আমরা অবলম্বন করি সাইকোলজি অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনকূপের মালিক যিনি বিল গেটস সেই বিল গেটস আজ জীবনে সফল হয়েছে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের মালিক হয়েছে এই বিল গেটস সে জীবনে সুখী হওয়ার ছয়টি উপায় ছয়টি পদ্ধতি খুব সুন্দরভাবে বিশ্ববাসীর কাছে উপস্থাপন করেছে তার এক নাম্বারে হচ্ছে আপনি আপনার কাজ করুন আপনি আপনার সামনে এগিয়ে যান অন্যের কোনো কাজে আপনি নিজ হয়ে নিজ উদ্যোগে না বলাবেন না আপনি আপনার কাজ করেছেন পর কি করলো পাশের লক্ষ্যে বললো পাশের লক্ষ্যে কিছু বলে নজর দেওয়া যাবে না কোনো নাক বলা যাবে না দুই নাম্বারে জীবনের পরে হিংসাকে মাঠে চাপা দিতে হবে হিংসা করা যাবে না গৌরব করা যাবে না অহংকার করা যাবে না মানুষকে তুস্ত তাচ্ছিল্য করা যাবে না তিন নম্বরে নিজেকে নতুন রূপে বদলাতে হবে সাজাতে হবে রুটিন পরিবর্তন করতে হবে নিজের ভিতরে নতুনত্ব আনতে হবে নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে চার নম্বরে সৃষ্টিকর্তাকে আল্লাহ রব্বুল্লা আলমিনকে স্মরণ করতে হবে আল্লাহ তার দয়া করুণা ছাড়া টাকা পয়সা ধন দৌলত কিছুই সম্ভব নয় অতএব আল্লাহ তালাকে স্মরণে রাখতে হবে তার কাছে দোয়া করতে হবে পাঁচ নম্বরে মনকে শূন্য রাখা যাবে না মনকে কোনো সময় হতাশা করা যাবে না হতাশাগ্রস্ত হওয়া যাবে না হতাশ হয়ে পড়া যাবে না দুশ্চিন্তা দুর্দশা অবস্থায় থাকা যাবে না ছয় নম্বরে অতীত নিয়ে কোনো দিন ভাবা যাবে না পিছনে যেটা হয়েছে যেটা গেছে এই বিষয়ে আর চিন্তা করা যাবে না পিছনের দিকে না তাকিয়ে সামনে এগিয়ে যেতে হবে সামনে তাকাতে হবে পিছনের কথা চিন্তা করে রাতের ঘুম নষ্ট করা যাবে না অতীতে যে ভুল হয়েছে নষ্ট হয়েছে ধ্বংস হয়েছে ক্ষয় হয়েছে এই ব্যাপারে আর চিন্তা করা যাবে না আমি আবার বলছি জীবনে যদি সুখী হতে চায় তাহলে ছয়টি উপায় আমাদের অবলম্বন করতে হবে তার এক নম্বরে অন্যের কোনো কাজে নাক গলানো যাবে না দুই নাম্বারে চিরতরে হিংসাকে মাটি চাপা দিতে হবে তিন নম্বরে নিজেকে বদলাতে হবে চার নম্বরে সৃষ্টিকর্তা আল্লাহ রবুল্লা আলম ইনকে স্মরণ করতে হবে পাঁচ নম্বরে মনকে কোনো সময় শূন্য রাখা যাবে না মনকে কোনো সময় একা একা ভাবা যাবে না নিঃসঙ্গ মনে করা যাবে না ছয় নাম্বারে অতীত নিয়ে কোনোদিন দিন ভাবা যাবে না কোনো সময় টেনশন করা যাবে না অতীত নিয়ে দুশ্চিন্তা দুর্দশা এই অবস্থায় ফেলা যাবে না এই ছয়টি অবলম্বন যদি আমরা করি তাহলে আমরাও জীবনে সুখী হতে পারবো ধন দৌলত টাকা পয়সা চাকরি বাকরি সব ক্ষেত্রে আমরা সফল হতে পারবো